তো প্রত্যেক বছর আমার একবার, মানে মিনিমাম একবার আমার জ্বর আসে, তো প্রতি বছরই আসে। তো অন্যান্য বছরগুলোতে যেটা হয় যে যখন আমার জ্বর হয় তখন আমার খুব তাড়া থাকে যে আমার জ্বরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ হয় আমার এইচএসসি পরীক্ষা থাকে, হয় আমার ভার্সিটি অ্যাডমিশন থাকে, অথবা ভার্সিটির সেমিস্টার থাকে, অথবা আমার স্টুডেন্ট থাকে, কোচিং সেন্টার থাকে, আমি জব করি, জব থাকে, টেক the Motiur আমার প্রত্যেক সপ্তাহে একটা একটা করে ভিডিও বানাতে হয়, এটা থাকে, আরও লট অফ ক্লাব, আগে যখন ক্লাব করতাম প্লাস লট অফ রেসপন্সিবিলিটি থাকে আমার। তো এই কারণে আমি খুব চেষ্টা করতাম তখন আল্লাহ তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, এবং ওষুধ টষুধ যাই হোক খেয়ে দিয়ে খুব দ্রুত ভালো হওয়ার চেষ্টা করতাম, কারণ তখন জ্বরের একটা স্ট্রেস থাকে, ফিজিক্যাল ফিজিক্যাল একটা স্ট্রেস। তো ওইটার পাশাপাশি একটা মেন্টাল স্ট্রেস স্ট্রেসও আসে। আমি কথা বলতে পারতেছি না, আটকাইতেছি। আচ্ছা, স্ট্রেস, ওকে, ইজি প্রনাউন্সিয়েশন পারতেছি না। এনিওয়ে, তো তো তখন খুব দ্রুত মানে ওষুধ খেয়ে রিকভার করার চেষ্টা করি, কারণ আমি স্টুডেন্টদেরকে পড়াই। তো ওদের মানে তখন যেটা হয় যে ওদের তো পরীক্ষা থাকে, ওদেরকে সপ্তাহে তিন দিন পড়াই, সো তিন দিনের মধ্যে যে ক্লাসগুলো মিস মিস যেতেছে। তো প্রতিষ্ঠানে চাকরি করি, তো প্রতিষ্ঠানের ক্লাসগুলো তো আসলে মিস দেওয়া যায় না। আমার প্রায় প্রায় জ্বর আসলে এক মাসের মতো জ্বর থাকে, একটা দীর্ঘদিন জ্বর, অনেক বড় একটা সময়। একটা প্রতিষ্ঠানে অনেক রেসপন্সিবিলিটি থাকে, সেখানে দীর্ঘদিন না যাওয়াটা, যদি কেউ না যায় তখন তারা হয়তো তাদেরকে হয়তো রিজাইন করে দেয় আর কি। কিন্তু আমার ভাগ্যটা ভালো, আমার খুব পরিচিত ছিল, এই কারণে হয়নি। তো তখন লাস্ট গত বছর একটা ধাক্কা খাইছিলাম জ্বর জ্বর আসার পর। সো তখন যেটা হয়, লাস্ট সেমিস্টারে আমি অনেক পড়ালেখা করছি। সো আমার ভার্সিটিতে আমার প্ল্যান ছিল যে ওই সেমিস্টারে আমি ফোর আউট অফ ফোর উঠানোর চেষ্টা করব। তো শুরু থেকেই প্রচুর পড়ালেখা করতেছিলাম এবং সবগুলো কোর্সের ইন কোর্সে আমার খুব ভালো মার্ক ছিল, পঞ্চাশের মধ্যে চল্লিশ প্লাস ছিল সবগুলোতে। তাই মোটামুটি শিওর যে এই সেমিস্টারে আমি খুব ভালো রেজাল্ট করবো এবং ওইভাবে আমি পড়তেছিলাম এবং প্ল্যান ছিল যে ঈদের সময় তো আমি পড়ি না, তারপর চেষ্টা করতেছিলাম ঈদের আশেপাশে, মানে আমি মানে খুবই সিরিয়াসলি যখন পড়ি অ্যাডমিশনে, যখন আমরা খুব পড়ালেখা করি, তো তখনকার মতো করে খুব পড়ালেখা করার চেষ্টা করতেছিলাম আর কি। তো গত বছর যেটা হয় যে আনফর্চুনেটলি ঈদের সময় জ্বর আসে, মানে এই সময়, এই যে এখন ঈদের সময় আমার জ্বর, আমার হচ্ছে এবার চাঁদ রাত থেকে জ্বর শুরু হয়েছে, এখনও পর্যন্ত জ্বর। আমি রেকর্ডিংটা করার জন্য আমি হচ্ছে বসছি, এই যে এইভাবে বসছি, ঠ্যাঙের উপর ঠ্যাং উঠায় রাজা উৎসব এই যে আমি। তো যাই হোক, আমার আম্মা এটারে বলছে চার ঠ্যাং একসাথে করে বসছে। তো যাই হোক, এই ভিডিও তো কাউকে দেখানোর জন্য রেকর্ড করতেছি না, জাস্ট এখনকার ফিলিংটা। সো গত বছর তখন আমার ঈদের এক সপ্তাহ পর হচ্ছে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা। তো আমি এত পড়ালেখা করলাম, এত ভালো রেজাল্ট করবো, আর এখন যদি আমি সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে না পারি তখন আমার এক বছর ড্রপ যায়। এক বছর মানে ভার্সিটিতে পরীক্ষা ফেল করলে যেটা আপনার একটা বছর ড্রপ যাবে। আর ইতিমধ্যে আমি একটা বছর অলরেডি ড্রপ দিছি। সো এবার যদি আমি ড্রপ দিই তাহলে আমার ভার্সিটি মানে ইয়ার ড্রপ যাবে না, এক বছর আমার গ্যাপ হবে না, বরং আমার ভার্সিটি থেকে আমি ড্রপ আউট হয়ে যাবো, ভার্সিটি থেকে আমাকে বের করে দিবে। সো এমন একটা বিষয়। সো তখন যখন আমি অসুস্থ হয়ে যাই, আমার রেজাল্টও খারাপ হবে, এক বছর ড্রপ হবে, অথবা ভার্সিটি থেকে আমাকে বের করে দিবে। সো এমন একটা সময় আমার খুব কষ্ট হইতেছিল। ডাক্তারের কাছে গেলাম ঢাকা মেডিকেলে, অনেক কষ্ট করে গেছি, ওষুধও কিনলাম। সাধারণত জ্বর আসলে আমরা ফার্মেসিতে যাই, তখন আম্মাকে বললাম যে আমার তো পরীক্ষা, আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান। তো গত বছর ঘটনা বলতেছি আর কি। তারপর আম্মা নিয়ে গেল আর কি। তখন ওষুধ খেয়েও দেখলাম যে ভালো হইতেছে না, কোনোভাবেই ভালো হইতেছে না, এবং ওষুধ খেয়ে আরও শরীর দুর্বল হয়ে যেতেছিলো, আরও বেশি ডিপ্রেসিং লাগতেছিলো আর কি। তো তখন ও আচ্ছা, মাথায় সাদা কাপড় দিয়ে রাখছি, জ্বর তো পানির পট্টি দিয়ে রাখলে হালকা ভালো লাগে, ঠান্ডা লাগে, বেশি গরম থাকে তো ভালো লাগে, এটা করলে জ্বরটা একটু কম কম লাগে, তো এই কারণটা দিয়ে রাখছি আর কি। তো তারপর ভালো হইতেছে না, তখন এক পর্যায়ে আমি হাল ছেড়ে দিই এবং বুঝতে পারি যে এবার হয়তো এবার পরীক্ষা আমি দিতে পারবো না। তখন খুব কান্নাকাটি করতেছিলাম লুকা লুকা, আম্মাকে বুঝতে দিইনি, আম্মা বুঝলে আর কষ্ট পাবে। তো কাঁথার নিচে সন্ধ্যাবেলা শুয়ে খুব অসহায় লাগতেছিল, খুব কষ্ট লাগতেছিল যে এবার ওই ধরনের একটা ঘটনা ঘটে যাবে আমার সাথে। তো তারপর যাই হোক, একদম শেষ মুহূর্তে গিয়ে পরীক্ষার পরীক্ষার আগের দিন আমি হচ্ছে ভার্সিটিতে যাই, আগামীকালকে পরীক্ষা, আজকে হচ্ছে ভার্সিটিতে গিয়ে তারপর হচ্ছে পরীক্ষার হলে যাই, তারপর লেট করে যাই, তারপর অন্য একটা ঘটনা ঘটে, আর ঝামেলা টামেলা হয়। যাই হোক, তো পড়ালেখা করিনি ওই সেমিস্টার রেজাল্ট তো এত পড়ালেখার পরও ওই সেমিস্টারের রেজাল্টও আর ভালো হয়নি আর কি, খুবই খারাপ হয় আর কি, জাস্ট ওইটার জন্য আর কি। তো এর আগে যখন ওই যে চাকরি করতাম বা স্টুডেন্ট পড়াতাম, তখনও সেম একটা রেসপন্সিবিলিটি, আবার কোচিংয়ে ক্লাস করাতাম আগে, ইন্টারমিডিয়েটের ক্লাস করাতাম তখন। তো তখন যখন অসুস্থ হয়ে যায়, আমার স্টুডেন্টদের কারো হচ্ছে এইচএসসি পরীক্ষা, কেউ নাইন টেনে পড়ে, সো তখন দেখা যায় যে ওদের জন্য খুব দ্রুত আমার ভালো হয়ে, মানে সুস্থ হয়ে যাওয়াটা, রিকভার করাটা খুব দরকার ছিল। সো প্রত্যেকটা সময় যেটা বলতেছিলাম যে মানে আমার যখন জ্বর আসে তখন হচ্ছে আমি খুব দ্রুত সবসময়, যেমন একটা সময় হচ্ছে আমার এসএসসি পরীক্ষা হবে, তখন এসএসসি পরীক্ষার আগে আমি অসুস্থ হই, এক মাস জ্বর ছিল, টাইফয়েড জ্বর ছিল এটা। এরপর এইচএসসির আগে হইলো, মানে হয় একটা একটা পরীক্ষার আগে মোটামুটি হয় আর কি। তারপর যখন স্টুডেন্ট পড়াতাম, কোচিং ক্লাস করতাম, জব করতাম একটা প্রতিষ্ঠান, তো ওই ওই সময় মাদ্রাসায় জব করতাম, সো ওই সময় জ্বর হয়, মানে জ্বর যখনই হয়েছে তখন এমন একটা সময় হয়েছে যখন আসলে আমার হাতে একদমই সময় নেই, খুব দ্রুত আমাকে রিকভার করতে হবে। সাধারণত জ্বর হলে যেটা হয়, আমাদের একটু সময় নিতে হয়, যেন আমরা ওষুধটা তাড়াতাড়ি না খাই, দুই তিন দিন চার দিন পাঁচ দিন যাওয়ার পর ওষুধটা খেতে হয়। যদি ইমিডিয়েটলি ওষুধটা খাই তখন দেখা হয় যে শরীরের অ্যান্টিবডি সিস্টেমটা দুর্বল হয়ে যায়, এখানে সময় নিতে হয় কি ওষুধটা না খাওয়া ভালো। কিন্তু ওইটা আর করতে পারি না, দ্রুত অনেক বেশি পাওয়ারফুলের ওষুধ খাই। আর ওষুধ খেলেও কম পাওয়ার করে করে খেতে হয়, একটু একটু পাওয়ার করে খেতে হয়। সেটা হচ্ছে নর্মাল সিস্টেম, আমরা সবাই জানি মোটামুটি বেশি পাওয়ার ওষুধ একসাথে খাওয়া উচিত না আর কি। হয়তো রোগটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে শরীরে যে ইমিউনি সিস্টেমটা আছে সেটা ফল করে, সেটা ক্ষতিগ্রস্ত হয় আর কি। তা আমরা সবাই জানি যে জ্বর কেন হয়, যে আমাদের শরীরে একটা খুব পাওয়ারফুল একটা ইমিউনিটি সিস্টেম থাকে, অ্যান্টিবডি থাকে। তো আমরা যখন হয়তো কোনো রোগ জীবাণুর মধ্যে যাই বা প্রতিকূল পরিবেশে বা আবহাওয়ার মধ্যে যাই, তখন ওই ব্যাকটেরিয়াটা যখন শরীরে আসে তখন ওই যে ওই ব্যাকটেরিয়াটা আর হচ্ছে আমাদের যেই অ্যান্টিবডিটা, সো ওই দুইটার মধ্যে ফাইট হয়, তখন শরীরের মধ্যে একটা তাপমাত্রা, একটা টেম্পারেচার তৈরি হয়। সো ওইটা ওইটা হচ্ছে ওইটাকে মোটামুটি আমরা হচ্ছে সবাই জ্বর বলি আর কি। তো এই কারণে ওই দুইটার মধ্যে ফাইট হতে দেওয়াটা আসলে একটা ভালো একটা বিষয়। না হলে দেখা ফাইট হতে গিয়ে একটা সময় দেখা যায় যে ফাইট হতে হতে একটা সময় দেখা যায় যে শরীরে অ্যান্টিবডিটা তখন রিকভার করে ফেলে, তো তখন ওষুধ ছাড়াই ভালো হয়ে যায়। আর ওষুধ খেলে ওই জিনিসটা আসলে হয় না এবং শরীরে অ্যান্টিবডিটা আসলে স্ট্রং হয় না। এখানে আমি ওষুধ খেতে চাই না, কিন্তু গত কয়েক বছর যেটা হয়েছে যে একটা একটা পরীক্ষা থাকে যে এইচএসসি অ্যাডমিশন, তারপর হচ্ছে তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় স্টুডেন্ট পড়াতাম, কোচিং ক্লাস পড়াতাম, তো তখন খুব দ্রুত ভালো হওয়ার খুব চেষ্টা করতাম আর কি। তো এই বছর মানে আর যে কথাটা বলতেছিলাম, আর এবার জ্বর আসার পর গত বছর কথা খুব মনে পড়তেছিল, কারণ গত বছর আমার খুব কষ্ট হইতেছিল, কারণ আমার এত কষ্ট করে পড়লাম, এত পড়ালেখা করলাম গত ছয় মাস, আমাদের ছয় মাসে একটা সেমিস্টার, এই সেমিস্টারে আমি ফোর আউট অফ ফোর তুলবো, মানে আমাদের পাঁচটা সাবজেক্ট, পাঁচটার মধ্যে পাঁচটাতে আমি এ প্লাস উঠাবো আর কি। তো এটাকে বলে ফোর আউট অফ ফোর। স্কুলে ফাইভ থাকে আর আমাদের ভার্সিটিতে ফোর থাকে, ওটাকে ফোরে কাউন্ট করে আর কি। স্কুলে যেমন দেখা যায় যে দুই দুই তিনটা সাবজেক্টে এ প্লাস না পেলেও ওটাকে এ প্লাস বলে, কিন্তু ভার্সিটিতে যেটা হয় যে ফোর পাওয়ার জন্য সবগুলোতেই হচ্ছে ফোর পাইতে হয়, একটাতে যদি ফোর পায় তখন থ্রি পয়েন্ট এইট নাইন হয়ে যায়। এনিওয়ে, তো যেটা হয় যে তখন খুব হতাশ হয়ে গেছিলাম যে প্রথম মনে হচ্ছে আমার রেজাল্ট খারাপ হইতেছে, আমার রেজাল্ট খারাপ হবে। এরপর মনে হইতেছিল যে প্রথম খুব কষ্ট লাগতেছিল, এত কষ্ট করে পড়লাম, এবার রেজাল্ট আমার খারাপ হবে, কারণ এবারকার রেজাল্টটা দিয়ে প্রিভিয়াস রেজাল্টগুলোকে আমি কোপ আপ করার চেষ্টা করব। এরপর আমার খুব খারাপ লাগতেছিল, কারণ হচ্ছে যে যে পরীক্ষা দিতে পারবো কিনা। এরপর আবার খারাপ লাগছে যে ড্রপ আউট হয়ে যাবো কিনা। সো যত সময় যেতেছিল একটা সময় ভাবতাম যে কোনো রকম রেজাল্টটা খারাপ হবে, খুব কষ্ট লাগতেছিল। এরপর ভাবলাম যে রেজাল্ট খারাপ হোক, আমি পরীক্ষাতে অ্যাটলিস্ট পার্টিসিপেট করি, আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। সো এরপর মনে হইতেছিল যে পরীক্ষায় পার্টিসিপেট করতে পারি আর না পারি, আমি অ্যাটলিস্ট ড্রপ আউটটা অ্যাটলিস্ট আমি মানে এটাকে জাস্ট আমি ট্যাকল করার চেষ্টা করি। তো তো একটা পর্যায়ে যাই হোক ওইটা আমি কোপ আপ করতে পারি, এবং তখন খুব কষ্ট হইতেছিল আমার জন্য, অনেকদিন জ্বরটা আমার থাকে। এবং এবার জ্বর আসছে এবং এই জিনিসটা ভাবতেছিলাম যে এবার জ্বর আসছে, এবং জ্বর আসে ঈদের দিন থেকে আমার মনে হচ্ছিল যে আমার কোনো তাড়া নেই, আমার কোনো পরীক্ষা নেই সামনে, আমি কোনো স্টুডেন্ট পড়াই না, টেক the Motiur আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করি খুব গুরুত্ব দিয়ে। সো ওইখানেও গত দুই মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড দিই করি। খেলাধুলাটা খেলাধুলা করি না, আগে সকালে খেলাধুলা করতাম, খেলাধুলাটা অফ। ইউটিউবে সোশ্যাল মিডিয়ার সকল অ্যাক্টিভিটি অফ। টেক the Motiur বলি, টিকটক বলি, সব এই এই জায়গাটাতে ভিডিও আপলোড করতেছি মাঝে মধ্যে দু একটা করে। তো সব কিছু মোটামুটি অফ, কোথাও কোনো কিছু আমি করতেছি না। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতাম, ঘুরতে যাওয়া, কোনো কিছু আমি করছি না, সব কিছু মোটামুটি অফ। সো পড়ালেখাও নাই, স্টুডেন্টও পড়াই না, কোনো জবও করি না, আমার ইউটিউবে আমি সময় দিই না। সো মোটামুটি সব কিছু থেকে আমি বিচ্ছিন্ন একটা অবস্থায় আছি এবং আমি আমার জীবনের সবচেয়ে বড় অবকাশ এবং সবচেয়ে বড় বন্ধের সময়টা কাটাইতেছি। এবং আমার কোনো তাড়া নেই যে আমার পরীক্ষা মিস হয়ে যাবে, রেজাল্ট খারাপ হবে। আমার কোনো তাড়া নাই যে অফিসের বস আমাকে গালাগালি করবে, আমি অসুস্থ হয়ে বসে আছি। এখন মনে হচ্ছে যে আমার জ্বরটা যদি আরও এক মাসও থাকে আমার কোনো সমস্যা নেই, আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে না, ওষুধও খাইতে হবে না, এটা মনে হইতেছে। কিন্তু আগে যতবার আমার জ্বর আসছে তখন খুব তাড়াহুড়া ছিল, কারো না কারোর জন্য তাড়া ছিল, মনে হইতো যে লাইফ শেষ হয়ে যাবে, রেজাল্ট খারাপ হয়ে যাবে। সো এই মুহূর্তে মনে হয় যে জীবনের সবচেয়ে শরীর অসুস্থ, কিন্তু ওই যে জ্বরের ফলে যে মেন্টাল একটা স্ট্রেস আসে যে পরীক্ষার, সো বা মানুষের যখন জব থাকে বা বিজনেসে লস হয়ে যাবে ওইটা থাকে, সো ওইটার কোনো স্ট্রেস নেই। এবং ওই স্ট্রেস ছাড়া এই যে শুধুমাত্র জ্বর, মানে ওইটা তো মেন্টাল স্ট্রেস আর জ্বরটা ফিজিক্যাল স্ট্রেস। সো ওই যে মেন্টাল স্ট্রেসটা ছাড়া ফিজিক্যাল স্ট্রেসের যে জ্বর, আমার কাছে এটা মানে এক প্রকার উপভোগ্য, মানে ভালোই লাগতেছে, যেটা ভালোই মানে আনন্দই লাগতেছে। যদিও কষ্ট হইতেছে ওই দিন সারা রাত মানে মাথা ব্যথায় আহ উফ উফ আহ উফ আহ করছি। সো মানে বারবার ওয়াশরুমে গেছি, মাথায় পানি দিছি, খুব খারাপ লাগছে, সারা রাত ঘুমাইতে পারিনি। তো তারপর আমার কাছে ভালো লাগতেছে যে না, ওই স্ট্রেসটা নাই পড়ালেখার, ইউনিভার্সিটির স্টুডেন্ট পড়ানোর, প্রতিষ্ঠানের ওই হেড স্যারের বা মুহতামিম স্যারের, সো ওনাদের কোনো স্ট্রেস নেই। জাস্ট আমি আমার নিজেকে নিয়ে আছি, এবার জ্বর যতদিন থাকুক। সো এবং এই ধরনের মানে একটা যদি শারীরিক কষ্ট এবং মানসিক কষ্ট কষ্ট দুটো একত্রিত হয়ে যায় তখন কষ্টটা অনেক বেড়ে যায়। সো তখন জ্বরের মধ্যেও আরও একটা অভিশপ্ত একটা টক্সিক ফিলিং চলে আসে। সো এখন মানে আমার কাছে শরীর অসুস্থ ঠিক আছে, সারাদিন শুয়ে থাকি, কিন্তু অ্যাটলিস্ট ওই সময়ের মতো কষ্টটা আমার মধ্যে নেই। জ্বর আছে থাকুক আরও এক মাস আর কয়েক সপ্তাহ, জিনিসটা ভালোই লাগতেছে। শরীর খারাপ কিন্তু আমার মানে মন খারাপ না।